আরিক ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি তানজিল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। দর্শকদের জন্য কি ডেনিম প্যান্ট নিয়ে আসছেন ভাই?
ডেনিম প্যান্টের কালেকশন চলে আসছে আমাদের কাছ থেকে। American Eagle, Calvin Klein, Aeropostale, Tommy Hilfiger, Rockies, বিভিন্ন ব্র্যান্ডের বড় বড় সব বায়ারের আপনার প্যান্টের কালেকশন, জিন্স প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবে। দেখুন, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো পঁচানব্বই টাকার মধ্যে আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন আছে।
আপনাদের স্টার্টিং প্রাইসটা কত ভাই? আচ্ছা, এই যে হাতের যেটা আছে এটা তো কটন স্টিচ কাপড় না?
কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে অ্যারোপোস্টাল বায়ারের মধ্যে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের দেখে নেবেন আপনারা এসে। বাটনে খোদাই করে লেখা থাকবে, রিপিটে ব্র্যান্ডিং করা থাকবে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের এইখানে দেখেন লেদার বেসটা।
ওকে।
আসলে আপনারা একটা প্রোডাক্ট দেখলেই আসলে বুঝতে পারবেন যে এগুলা কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো আপনার প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলোর সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ, ছত্রিশ পিসের কার্টুন, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আটানব্বই percent cotton, two percent spandex এর মধ্যে হবে।
এবং এটা আউন্স কিন্তু অনেক ভালো
এগুলো হচ্ছে সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে।
ভাই,
এটা হচ্ছে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
পাঁচশো পঁয়ষট্টি টাকা।
পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম হুম
লিভাইস ব্র্যান্ডের মধ্যে পাবেন, দেখেন লিভাইসের মধ্যে এটাও সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাক ব্লু ফেব্রিক্স এর মধ্যে, খুবই সুন্দর একটা ফেব্রিক।
হুম
সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ। এগুলো প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। দেখতেই পাচ্ছেন কালার গুলো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
হুম।
এগুলো প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটাও আপনারা মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে ভাই কি কালেকশন আছে?
এরপরে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে।
হুম
আপনারা মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে।
হুম।
কালার গুলো দেখেন, এটাও ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা গর্জিয়াস কালার। তো ওই পাশে আসি ভাই, এই টমি হিলফিগারের মধ্যে হবে।
আচ্ছা, পুরো ব্র্যান্ডিং করা আছে
হ্যাঁ, একবারে পুরা সব একবারে ব্র্যান্ডিং থাকবে। এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর।
এগুলো
এই এই সাইডে দেখেন বাটনে দেখতে পাচ্ছেন লেখা আছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা টমির লেস দেওয়া আছে।
ঝুলানোর জন্য আর কি।
হ্যাঁ, খুবই সুন্দর।
এবং দেখেন এটা প্রচুর ওয়াশ করা হয়েছে, ভালো একটা ওয়াশ করা হয়েছে এটার মধ্যে।
এবং হ্যাঁ, অনেক সুন্দর একটা ওয়াশ, প্রত্যেকটা স্টিচের মধ্যে হবে। দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই আপনার কেমন প্রাইসে দিবেন?
এগুলা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো ষাট টাকায় নিতে পারবে।
পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকায় টমি হিলফিগারের মধ্যে তিনটা কালার আছে।
ওয়াশ কিন্তু অনেক আছে, ওয়াশ কিন্তু সব ব্র্যান্ড মিলে অনেক ওয়াশ আছে।
হ্যাঁ, কালার গ্যারান্টি সহকারে এগুলো বিক্রি করতে পারবে। আমাদের কাছে সব সময় আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশ মিনিমাম পাবেন।
হুম,
দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে এগুলাও দেখেন স্পান্ডেক্সটা কত সুন্দর, সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক হবে। আঠাশ থেকে আট তিরিশ থেকে আটত্রিশ সাইজ থাকবে এটা, তিরিশ থেকে আটত্রিশ সাইজ।
তিরিশ থেকে আটত্রিশ আছে।
এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিয়ে আপনারা মিনিমাম হাজার বারোশো টাকা সেল করতে পারবেন।
হুম, হাজার টাকা তো সেল করতেই হবে, না হলে তো ব্যবসা হবে না।
হ্যাঁ, মিনিমাম বারোশো হাজার বারোশো টাকা মিনিমাম সেল করতে পারবেন।
ক্যালভিন ক্লেনের দুইটা ওয়াশ দেখালাম, আমেরিকান ইগলের মধ্যে পাবেন।
এই আরেকটা, এটা হচ্ছে ব্ল্যাক,
হ্যাঁ, ব্ল্যাক কালার, জেড ব্ল্যাক কালারের মধ্যে, এটাও স্পান্ডেক্স এর মধ্যে হবে।
এটা প্রাইস কত?
এটাও আপনারা মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমেরিকান ইগলের মধ্যেও আমাদের কাছে অনেকগুলো কালার থাকবে।
হুম
এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। ক্যালভিন ক্লেনের এই হচ্ছে আরেকটা লাইট কালারের মধ্যে ওয়াশ, এগুলো মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
পাঁচশো পঁয়ষট্টি।
এর পাশাপাশি আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির রকিজের যারা প্যান্টের কালেকশন গুলো চাচ্ছেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির এই প্যান্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
এগুলো দেখেন প্রত্যেকটা হ্যান্ড ট্যাগে কিন্তু ম্যানুফ্যাকচারিং ডিটেলস দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর।
হুম
এবং ওয়াশ গুলো দেখেন কত সুন্দর, কতটা গর্জিয়াস একটা ওয়াশ।
হুম
এগুলো প্রত্যেকটা ওয়াশ গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু আপনাদের শপে সেল করতে পারবেন। কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, তেরো আউন্সের ফেব্রিক হবে এটা।
এটা প্রাইস কত ভাই? হুম
তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
ছশো পঁচানব্বই।
ছয়শো পঁচানব্বই টাকায় নিয়ে আপনি আপনার শপে মিনিমাম দুই হাজার থেকে পঁচিশশো টাকা সেল করতে পারবেন। আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন লাইট ওয়াশের মধ্যে কত সুন্দর একটা ওয়াশ।
ওয়াও।
ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর সুন্দর এরকম কালার পাবেন। তেরো আউন্সের ফেব্রিক হবে, আটানব্বই percent cotton, two percent spandex এর মধ্যে হবে। এগুলো মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিয়ে আপনি মিনিমাম বারোশো থেকে সরি দুই হাজার থেকে পঁচিশশো টাকা সেল করতে পারবেন এর একটা প্রোডাক্ট। এই হচ্ছে আরেকটা ওয়াশ, দেখেন এরকম সুন্দর সুন্দর ওয়াশ আছে।
হুম
আপনার শপে কিন্তু এই প্রোডাক্টগুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো বলাও লাগবে না যে দুই হাজার থেকে পঁচিশশো টাকা, এগুলো বলাও লাগবে না। অনেক সুন্দর সুন্দর ওয়াশ আছে, ছত্রিশ পিসের কার্টুন। এর পাশাপাশি আমাদের কাছে আর একটা প্যান্ট পাবেন শাড়ি ফেব্রিক্স এর মধ্যে, সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
হুম হুম এটা ভাই জিএসএম কেমন, মানে আউন্স কেমন?
এটার এটার আউন্স আপনার এগারো আউন্স হবে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ পাইকারি মূল্য।
এটারও আমাদের তিনশো পঞ্চাশ টাকার প্যান্টেও কালার গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লি ব্র্যান্ডের মধ্যে হবে আর জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের মধ্যে হবে, দুইটা ব্র্যান্ড হবে। আঠাশ থেকে চৌত্রিশ সাইজ থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
ওকে।
এর পাশাপাশি দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন, এটা কটন স্টিচ ফেব্রিক্স এর কপি প্রোডাক্ট, খুবই সুন্দর একটা কালার, এগারো আউন্সের ফেব্রিক হবে এটাও।
এটা প্রাইস কত পড়বে ভাই?
কটন স্টিচ ফেব্রিক্স এর মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর একটা কালার, দেখেন তিনটা কালার থাকবে এটার। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে আরেকটা কালার, দেখেন টোটাল তিনটা কালার থাকবে।
হুম ওকে।
আঠাশ, এটা হচ্ছে তিরিশ থেকে ছত্রিশ সাইজ থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের হাউসের নাম অ্যাড্রেসটা একবার বলে দেন।
যে আমাদের হাউজের নাম হচ্ছে Export collection buying house, এটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নাম্বার সেক্টরের সতেরো নাম্বার রোডের বারো নাম্বার বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের প্যান্টের স্টকটা দেখেন, এই সাইডে কিন্তু আমাদের কার্টুন ভর্তি সবই প্যান্টের কালেকশন, একবারে গোডাউন ভর্তি প্যান্টের কালেকশন আছে। যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন, একবার হলেও আপনার প্যান্ট নেওয়া লাগবে না, আপনি একবার হলেও export collection buying house visit করেন, আশা করি আপনার প্যান্টের কালেকশনগুলো চয়েস হবে।
তো দর্শক, অনেক প্যান্ট দেখিয়েছি, আসলে অধিকাংশ প্যান্টই আমার ভালো লাগছে এবং এখান থেকে দুই একটা প্যান্ট নিয়ে আমার পরার অভিজ্ঞতা আছে, খুবই ভালো কোয়ালিটি। তো আশা করি এখান থেকে নিলে বেচতে পারবেন, কাস্টমারকে গ্যারান্টি দিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করেন, খারাপ লাগলে ডিসলাইক করেন। ফেসবুকে যারা দেখতেছেন যে কোনো রিয়াক্ট দিতে পারেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।